আজকে আমরা দেখব একটি বৃত্তের ভিতর ও বাইরে কীভাবে বর্গক্ষেত্র অঙ্কন করতে হয় সেটি। তো আমি প্রথম দেখাবো একটি বৃত্তের ভিতরে কীভাবে বর্গক্ষেত্র অঙ্কন করতে হয়। তো প্রথমে আমি সেটি দেখাবো। তো আমাদের প্রথম হচ্ছে যে একটি বৃত্তের ভিতরে বর্গক্ষেত্র অঙ্কন করতে হলে আমাদেরকে প্রথমে একটি বৃত্ত এঁকে নিতে হবে। এর পরবর্তীতে বৃত্ত এঁকে নেওয়ার পর আমাদের হচ্ছে এখানে বৃত্তের যে কেন্দ্র আছে, কেন্দ্র হতে হচ্ছে যে একটি রেখা অর্থাৎ ব্যাস এঁকে নিব, একটি ব্যাস এঁকে নিলাম। এর পরবর্তীতে এই ব্যাসের সমান করে এটা সমান করে নিই। এখান হতে হচ্ছে একটি লম্ব আঁকবো, এটা সমান হয়েছে কিনা ভালো করে দেখে নিতে হবে। একটি লম্ব আঁকবো, লম্ব আঁকার পর হচ্ছে এই চারটি বিন্দু যোগ করে নেব। এই চারটি বিন্দু যোগ করে নেওয়ার পর এখানে বলে দিতে হবে ABCD। এরপর এখানে লিখে দিতে হবে ABCD বৃত্তের ভিতরে বর্গ। এখন দ্বিতীয়টি করার জন্য হচ্ছে আমাদেরকে প্রথমে একটি বর্গের একটি বাহুর দৈর্ঘ্য নিয়ে নিতে হবে নিজের মতো। যদি প্রশ্ন বলা থাকে তাহলে প্রশ্ন অনুসারে নিতে হবে। এরপরে সেই বর্গের বাহু অনুসারে আমাদেরকে হচ্ছে একটি লম্ব অঙ্কন করতে হবে। এরপরে লম্ব অঙ্কন করে নেব এবং এখানে যে একটি বাহু নেওয়া আছে একটি বাহু সমান হয়েছে কিনা তা দেখে নিব। এতটুকু পর্যন্ত একটি লম্ব এঁকে নিব। লম্ব আঁকার পর সেই বাহু অনুসারে হচ্ছে আমি এখানে চিহ্নিত করব A সি, এই বিসি এর সমান করে সি বিন্দু হতে হচ্ছে একটি বৃত্তচাপ আঁকবো। এরপরে এ বিন্দু হতে ঠিক একই বৃত্তচাপ আঁকবো আরেকটি, এবং এই বৃত্তচাপ দুইটি ডি বিন্দুতে ছেদ করবো। ডি বিন্দুতে ছেদ করলে এই ছেদবিন্দু হতে সি ডি যোগ করব এবং এদিক থেকে হচ্ছে এ ডিটা যোগ করবো। এরপর হচ্ছে আমাদের এখানে কর্ণ যোগ করব, বিডি আর এসি কর্ণ যোগ করব। এর পরবর্তীতে আমাদের এই সমান করে এখানে হচ্ছে একটি লম্ব আঁকবো, যেটা হচ্ছে এটি সমান হবে যেটা হচ্ছে এই কেন্দ্র, এই যে কেন্দ্রটি আছে এই ছেদবিন্দু, এটি হচ্ছে ও। তো তা হতে এখানে এটিকে হচ্ছে দিয়ে দিই একটি লম্ব, এরপরে ও আর ই এর সমান করে একটি বৃত্ত করব। বৃত্ত করব এবং এটিকে দিয়ে দিবে ABCD বৃত্তের বাইরে বর্গক্ষেত্র।